সাকিব খানকে মেগাস্টার বানিয়েছেন তিনি। সিয়াম আহাম্মেদ, আফরান নিশো তার হাত ধরে হয়েছে নায়ক। তার মাধ্যমে তারকা হয়েছেন শরীফুল রাজ। বলছিলাম জনপ্রিয় পরিচালক রায়হান রাফির কথা। ছিলেন মাদ্রাসার ছাত্র, এখন বানান সিনেমা। তবে সেই পথটা এত সহজ ছিল না, সেই গল্প শোনাবো আজ। রায়হান রাফির জন্মস্থান সিলেট, জন্ম তারিখ তেসরা মার্চ। তার বেড়ে ওঠাও সালমান শাহের শহরে। রাফির ছাত্র জীবন কেটেছে কঠোর ধর্মীয় অনুশাসনে, কেননা মাদ্রাসার ছাত্র ছিলেন তিনি। কিন্তু মাথায় চেপেছিল নির্মাণের ভূত। তবে সে যাত্রাটা এলাম দেখলাম জয় করলাম টাইপের ছিল না। এ পর্যন্ত আসতে বহু কাঠখড় পোড়াতে হয়েছে। শুরুটা ছিল শর্ট ফিল্ম বানানোর মাধ্যমে। সে সময় তিনি নবম শ্রেণীর ছাত্র। খালি হাতে তো আর চিড়ে ভেজে না, সিনেমা বানাতে তো টাকার প্রয়োজন। এ সময় রাফির পাশে এসে দাঁড়ান তার মা। গলা থেকে খুলে দেন নিজের শখের সোনার চেন। সেটি বিক্রি করে বারো হাজার টাকা পান রাফি। তাই দিয়ে শুরু করেন প্রথম সিনেমার কাজ। এ সময় আজব বাক্স নামে একটি শর্ট ফিল্ম বানিয়েছিলেন তিনি। এরপর বেশ কিছু ক্ষুদে সিনেমা বানান রাফি। এর মধ্যে আরেকটি হচ্ছে বেওয়ারিশ। পাশাপাশি মিউজিক ভিডিও নির্মাণ করেছেন। উদাহরণস্বরূপ তানজিব সারোয়ারের মিউজিক ভিডিও মিথ্যা শিখালির কথা বলা যায়। তবে স্বপ্ন যার আকাশ ছোঁয়ার, তিনি কি আর শর্ট ফিল্ম আর মিউজিক ভিডিওতে সীমাবদ্ধ থাকেন? এ সময় রাফির পাশে দাঁড়ায় প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়া। তারা নিজেদের ঘরের জনপ্রিয় সিনেমা পোড়ামনের সিকুয়েল পোড়ামন টু নির্মাণের দায়িত্ব দেয় তরুণ রাফিকে। নিরাশ করেননি রাফিও। প্রথম নির্মাণ দিয়ে নিজেও হন সফল, জাজের ঘরেও এনে দেন আরও একটি ব্যবসা সফল সিনেমা। রাফি এ দায়িত্ব পূরণের সাথে নিয়েছিলেন আরও দুইজন নতুন মুখকে, পূজা চেরি ও সিয়াম আহমেদ। রাফির হাত ধরেই ঢালিউডে জায়গা করে নেন তারা। এরপর এই জুটিকে নিয়ে দহন নামে একটি রাজনৈতিক সিনেমা বানান রাফি। সেটিও হয় ব্যবসা সফল। রাফি চড়ে বসেন ব্যস্ততার রেলগাড়িতে। একের পর এক সিনেমার কাজ হাতে নেন। তাকে আরও বড় প্রেমের নির্মাতা হওয়ার সুযোগ দেয় পরাণ সিনেমা। পরাণকে শুধু সিনেমা বললে ভুল হবে, এটি ছিল ঢালিউডে ইতিহাস সৃষ্টিকারী একটি ছবি। আয়ের দিক থেকেও করেছিল রেকর্ড। এই ছবির মাধ্যমে অখ্যাত থেকে বিখ্যাত হন রাজ। বিদ্যা সিনহা মিম দখল করেন ঢালিউডের শীর্ষ নায়িকার আসন। এরপর রাফি নির্মাণ করেন দামাল। ব্যবসায়িকভাবে সেরকম সফলতা না পেলেও প্রশংসিত হয় ছবিটি। তিনি এমন একজন পরিচালক যার ক্যারিয়ারে ব্যর্থতা দাপট খুব একটা নেই। যে কয়েকটা সিনেমা বানিয়েছেন তার অধিকাংশই ব্যবসা সফল। তার হাত ধরে তারকা খ্যাতি পেয়েছেন একাধিক অভিনেতা। সিয়াম রাজের মতো আফরান নিশো সিনেমায় সফলতা পান রাফির হাত ধরে। সুরঙ্গ নামের সে সিনেমাটি শুধু জনপ্রিয়তাই অর্জন করেনি, ঢালিউডকে দিয়েছে নিশো তমার জুটি। শুধু তাই নয়, শাকিব খানের ক্যারিয়ারেও অবদান রয়েছে রাফির। তিনি প্রথম সুপারস্টারকে এনেছেন গতানুগতিকতার বাইরে। তুফান সিনেমার মাধ্যমে এই অভিনেতাকে সকল শ্রেণীর করে তুলেছেন। তার নির্দেশনায় তাণ্ডবে নিজেকে আরও ভেঙেছেন সাকিব। সুপারস্টারের ভেতর থেকে চরিত্র অভিনেতাকে বের করে এনেছেন রাফি। শুধু সিনেমাতে নয়, ওয়েব কন্টেন্টেও রাফি দাপট দেখিয়েছেন। এ পর্যন্ত বেশ কিছু ওয়েব কন্টেন্ট বানিয়েছেন তিনি, যার মধ্যে রয়েছে জানোয়ার, আমলনামা, ফ্রাইডে, ব্ল্যাক মানি। প্রত্যেকটি কাজই হয়েছে আলোচিত। তার অধিকাংশ কাজই সত্য ঘটনার উপর নির্মিত। সম্প্রতি প্রকাশ পেয়েছে তার নির্মিত আরও এক ওয়েব ফিল্ম অমীমাংসিত। মুক্তির অপেক্ষায় আছে একাধিক কাজ, যা দিয়ে নতুন বছরও নিজের পথ মসৃণ রাখবেন এই পরিচালক।